কি গো,
শুভ সকাল, বলো কি বলছিলে?
কি করছো তুমি এখানে বসে বসে?
এই যে তুমি বাজারটা নিয়ে এসেছো, আমার বন্ধুরা আমার এই সবজি বাজার টাজারগুলো দেখতে খুব ভালোবাসে, তাই জন্য আমি বাজার দেখাতে বসেছি।
চলে দেখাও দেখাও দেখাও।
চলো, আর এদিকে দেখো শুক্তো সবজি কাটা রয়েছে, এই যে আলু, ডাঁটা, কাঁচকলা, কুমড়ো, পেঁপে, বেগুন, আর এখানে রয়েছে মিষ্টি আলু আর উচ্ছে। এইটা দিয়ে আজকে একটুখানি শুক্তো রান্না করব। অনেক দিন ধরে ভাবছি শুক্তো করব, হচ্ছে না। এটা কি কুল?
কুল এনেছি, সিজন ফল একটুখানি খাওয়া উচিত না?
ভালো করেছো, ভালো করেছো। কলা, আমার বাজারের ব্যাগ থেকে সবার প্রথমে আগে ফল বেরায় জানো তো, তারপরে সবজি বেরায়।
আরে কলা খেতে হবে, কলা,
আবার উচ্ছে নিয়ে এসছে, ভগবান, উচ্ছেগুলো আজকে আমি শেষ করলাম। এটা হচ্ছে ইয়ে লেবু, বাবারে কি বলবো আর।
লেবু, কলা লেবু মাস্ট।
নাও চলো, কুল, কলা, লেবু, এই হচ্ছে ফলের বাজার। এখানে হচ্ছে আদা, ভালো করেছো আদা এনেছো, আদা শেষ হয়ে গেছিলো। এখানে আছে দুটো লেবু, ভালো করেছো লেবু এনেছো।
আদা,
এখানে আছে আম, প্রতি বছর আমি
আরে লেবু এমন একটা বুড়ো বসেছে জোর করে, নিয়ে যাও না, নিয়ে যাও না, হ্যাঁ নিয়ে যাও না, নিয়ে যাও না, বিক্রি হয়নি।
একটু শুকিয়ে গেছে ওই জন্য একটু ঠিক আছে চলো, বা কোনো অসুবিধা নেই, খাওয়া যাবে।
হ্যাঁ দিয়ে দাও দুটো।
এই আম কিন্তু দেখো, আম কিন্তু আমি প্রত্যেক বছর নীলষষ্ঠীর পরে খাই, কিন্তু এবার উজ্জ্বলদের বাড়ি সুমিতের বাড়ি খেয়ে নিয়েছি, ওই জন্য আমি বলেছি নিয়ে আসো, আর কি করা যাবে, খেয়ে ফেলি।
আমটা দেখো অনেকটা বড়। আম এখন ভালো লাগে, আমের সেন্টটা দারুণ লাগে ডালে।
ভালো তো লাগে, কিন্তু আমটা আমি প্রত্যেক বছর। এখানে কি উচ্ছে আর শিম, বাহ সবজি বাজারগুলো বেশ টাটকা টাটকা আছে।
উচ্ছে আর সিম।
আবার টমেটো এনেছো?
তো টমেটো আনবো না কি করবো?
হায় হায় হায়, এই দেখো,
তো বলতে হয়, তুমি বললে সবজি নিয়ে আসতে, এই জন্য আমি টমেটো নিয়ে আসলাম।
আমি কি করে বুঝবো যে তুমি হায় ভগবান, বেশি রাখা যায় না, বেশি রাখলে কি বলতো নষ্ট হয়ে যায়, যতই ফ্রিজে থাকুক না কেন। কুমড়োটা খুব ভালো এনেছো।
কুমড়ো, কুমড়ো আমি এরকম হলুদ না হলে আনতে চাই না।
মাছ কি এনেছো দেখছি, দাঁড়াও। বাবা রে বাবা, এই তো অনেক মাছ এনেছো মনে হচ্ছে।
হুম।
ওরে বাবা, চার পোলটা।
আরে সে মাছ বুড়োদার কাছে, সে দেখো না ঠেলে ঠেলে দিয়ে দিয়েছে আমাকে।
বুড়োদা তো খুব ভালো, বুড়োদা
ও বললেই একবার শুধু বললেই হলো ব্যাস।
সেই ছোটবেলা থেকে পিসিমণির সঙ্গে বাজারে যাই, আমার পিসি আছে, সেই পিসির সঙ্গে বাজারে যাই, সেই তখন আমার, সে আমি অনেক ছোট, তখন থেকে বুড়োদার চেনা পরিচয় আমাদের সাথে। এবার কিসের মধ্যে ঢালবো বলো তো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
গামলা না,
দাঁড়াও, আপাতত এখন এগুলোর মধ্যেই ঢালি, পরে দেখছি। বড় প্লাস্টিকটাই খুলি আগে।
দাঁড়াও
এটা নিশ্চয়ই রুই মাছ। এটা কি মাছ? রুই মাছ?
দেখো কি মাছ এনেছি।
হ্যাঁ বুঝতেই পারছি, হ্যাঁ রুই মাছ। বাবা মাছটা খুব ভালো মনে হচ্ছে তো। বুড়োদার মাছ?
হ্যাঁ
বুড়োদা খুব ভালো মাছ বিক্রি করে। এই সাবাস, এত তেল নিয়ে এসছো?
একটু কাটাকাটি করে নিতে হবে। একদম বললাম না, ঠেলে ঠুলে দিয়েছে।
এই সাবাস, তেলটাও ভালো আছে, পরিষ্কার। বাবা বাবা, কি আনন্দ লাগছে মাছটা দেখে, খুব ভালো হয়েছে মাছটা।
তেল কটা তেল দিয়েছে দেখো না,
চলো,
তেল টেল দিয়েছে, 2-3 পিস তেল এক্সট্রা দিয়ে দিয়েছে।
বাহ, বুড়োদা ওরকম করে, বুড়োদা খুব ইয়ে।
এটা কি ভোলা?
এ তো আমার ফেভারিট মাছ।
ভালোই লাগে ভোলা মাছ খেতে।
ভোলা মাছ একটু ভাজা হবে, ওফ।
এই যে টমেটো ধনেপাতা দিয়ে ঝাল ভোলা মাছের খুব ভালো লাগে খেতে। এটা আমুদি, এখন যে আমুদি মাছ দেখছি তোমার ফেভারিট মাছ হয়ে গেছে।
এইটা আমার ছেলেও ভালোবাসে না, একটুখানি ইয়ে ইয়ে দিয়ে করলে, এই যে টমেটো দিয়ে করলে ভালোবাসে, ওর জন্য নিয়ে চলে আসলাম।
মায়ের আজকে দম ফাটবে মাছ কাটতে। এই দেখো কত মাছ।
সবসময় বাজার করা যায় না, না রেগুলার অফিস যাবো না বাজার করব।
না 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 না, রেগুলার বাজার করতে ভালো লাগে না। এটা কি মাছ?
এই একটা নতুন মাছ এনেছি, এই যে আর মাছ করছি, সে যেটা ইচ্ছা রান্না করো।
ওফ, এটা তো আমার ফেভারিট মাছ, আর মাছ এটা আমার ফেভারিট, এটাই আজকে রান্না করি। হ্যাঁ, এটাই আজকে রান্না করব, ঝাল ঝাল তরকারি রান্না করবো। কেন বলো তো, সর্দি মুখ তো, ঝাল ঝাল তরকারি রান্না করবো।
অনেকদিন ধরে চাইছিল যে একটুখানি চটপটা মাছ, চটপটা মাছ।
সেদিনকে না বাজারে গেছে, সেদিনকে তোমাদের দাদা বাজারে গেছে, আর আমি বলেছি কি ঘেউ পচা মাছ আনতে। আমার মা শুনে কি হাসি, আমার মা ছিল, আমার মা চা খাচ্ছিল, মা বলে কি বলিস ঘেউ পচা মাছটা আবার কি? আমি বলছি কি একটুখানি পচা ধসা মাছ, ওটাকে আমি পেঁয়াজ রসুন দিয়ে টমেটো দিয়ে ঝাল করব। তো সেটা রান্না করেছি। ও কি মাছ, ও ট্যাংরা মাছ এনেছিলে আর ইয়ে মাছ, আমুদি মাছ এনেছিলে। এর মধ্যে আমার দিদি ফোন করেছে, দিদি ফোন করে বলছে আমাদের বাড়ি আয়, গিলে মেটের তরকারি করেছে। ওই শুনে আমি ওই মাছের তরকারি নিয়ে দিদি বাড়ি চলে গেছি। সেটা ছিল শুক্রবার। ওই দিনকে চলে গিয়ে ওই দিনকে সারাদিন থেকে মা দিদি সবাই একসাথে খুব মানে দেখবে কাছের মানুষরা যখন একসঙ্গে থাকে না অনেক সময় খুব ভালো লাগে, মানে মা দিদি মানে রক্তের সম্পর্ক আর কি। যারা বন্ধু বান্ধব তো আছে এই লাইফের পার্ট সবসময় আছে জীবনে।
আমরা থাকলে ভালো লাগে না, মা দিদি থাকলে ভালো লাগে,
অবশ্যই তোমরা থাকলে তো ভালো লাগে, তোমাদের সঙ্গে তো সবসময়ই থাকছি। আর মা দিদি এরা কি বলতো একটা পজিটিভ এনার্জি কাজ করে এদের সঙ্গে থাকলে, ব্লাড না, এটা কি বলতো যত যত বয়সের দিকে যাওয়া যায় এই জিনিসগুলো তত ফিল করা যায়, তত বোঝা যায় যে রক্তের সম্পর্কের মানুষরা কি।
ব্লাড কানেকশন না।
যাই হোক, এইসব কথা পরে আলোচনা করবো। এখন দেখো কত মাছ, দেখো আমাদের বাড়িতে, দেখেছো মাছের বাজার বসবে আজকে আমাদের বাড়িতে।
সারা সপ্তাহের মাছ একবারে নিয়ে এলাম।
কত বেগুন আনুনি না, বেগুন
বেগুন ভালো বেগুন পাইনি, আমি খুব ভালো বেগুন খুঁজেছিলাম, ভালো বেগুন পাইনি। ওই ওই ছোটো ছোটো চিমটা চিমটা বেগুন ছিল, ভালো বেগুন পাইনি।
বেগুন আনার দরকার ছিল। চলো ঠিক আছে, চলো বাদ দাও, চলবে এখন, এই কটা দিন চলবে এখন।
মাছ এই মাছ এই মাছ এই মাছ।
এই রান্না বান্না করে কাজকর্ম সেরে উঠতে উঠতে আজকে আমার যে কত বেলা হবে কে জানে। আর আজকে সোমবার, আজকে আমার কিন্তু জিম আছে, আর যোগা ক্লাস বন্ধ হয়ে গেছে। বুধবার আর শনিবার যোগা ক্লাস হবে। আগে প্রত্যেক দিন যোগা ক্লাস হচ্ছিল, ভালো ছিল যে 6টার সময় যোগা ক্লাস, অসুবিধা হতো না দেরি করে খেলে। এখন হচ্ছে প্রত্যেক দিন আবার জিম ক্লাস শুরু হয়ে গেছে, ওটা হচ্ছে 3টে থেকে 7টা, তাড়াতাড়ি করে যেতে হবে। যাই হোক চলো, এই ছিল আমার আজকের বাজার। কেমন লাগলো তোমাদেরকে তোমরা জানিও কমেন্টে। আর কালকে সুমিরা গেছিল হ্যাংলাজুটির মেয়ে সে তুলিকার মেয়ের অন্নপ্রাশনে, সেখানে গিয়ে ওর অনুশ্রীর সাথে দেখা হয়েছে, ওখান থেকে ও আমাকে ভিডিও কলিং করেছে। আমিও অনুশ্রীর খুব বড় ফ্যান, মানে অনুশ্রীকে ভালোবাসি, ওরা আমার বোনের মতন, ছোট বোনের মতন। তো অনুশ্রীর সঙ্গে ভিডিও কলিংয়ে আমি কথা বলেছি, ভীষণ ভীষণ আনন্দ হয়েছে। আর সুমিরা গিয়ে আমাকে ভিডিও কলিং করেছে, মানে আমি যে এত খুশি হয়েছি কি বলবো। ওরা ওখান থেকে গিয়ে উজ্জ্বল বলছে, সুমি দিদিকে শিগগিরই ভিডিও কলিং করো, দিদি কিন্তু অনুশ্রীদিকে খুব ভালোবাসে।
অনুশ্রীর সঙ্গে কথা বললাম, মনে হলো যেন একদম ঘরের মেয়ে, একদম বোনের মতন। ওকে বারবার বললাম যে সুমি সিম্পল লাইফে কিন্তু তুমি অবশ্যই আসবে। বলে হ্যাঁ দিদি অবশ্যই আমি সুমি সিম্পল লাইফে যাবো, আমি কি পারবো তোমাদের মতন বোতল ফ্লিপ করতে? আমি বললাম হ্যাঁ পারবে, চলে এসো। তো নিশ্চয়ই কোনো না কোনো দিন অনুশ্রী আমাদের সুমি সিম্পল লাইফে আসবে, তার জন্য তোমরা তৈরি থেকো, দেখতে থেকো, সুমি সিম্পল লাইফ দেখো। আর অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো, সাবস্ক্রাইব করো, Susmita vlogger family. আমি তো এখন সুমিদের, মানে সুমিরা আর আমরা একই ফ্যামিলি ধরে নাও, তোমরা তো জানোই যেখানে যাই আমরা একসাথেই যাই। তো অনুশ্রী আসবে, সেই ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আজকের মতন টাটা।